নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মান নির্ণয়ের সমস্যা নিয়ে এসেছি। তোমরা লক্ষ্য করো, এটি করলে আশা করি উপকৃত হবে। দেওয়া আছে এখানে a equal to root over 6 plus root over 5 হলে a to the power 6 minus 1 by a কিউবের মান নির্ণয় করতে হবে তোমাদেরকে। তাহলে দেখো আমরা অঙ্কটি কিভাবে করি। আমাদের দেওয়া আছে a equal to root over 6 plus root over 5। এক্ষেত্রে আমাদেরকে প্রথমত কি করতে হবে একটু দেখো, বিপরীতকরণ বা ব্যস্তকরণ করব আমরা এটাকে, বা 1 by a equal to 1 by root over 6 plus root over 5, এটাকে আমরা ব্যস্তকরণ করছি। এখন দেখো আমরা কি করব, এখানে 1 by root over 6 plus root over 5কে আমরা root over 6 minus root over 5 দ্বারা হর ও লবকে গুণ করব, অর্থাৎ ডান পক্ষের আমরা হর ও লবকে root over 6 minus root over 5 দ্বারা কি করব, গুণ করব। তাহলে root over 6 minus root over 5, আর এখানে দেখো root over 6 plus root over 5 into root over 6 minus root over 5। এটা আমরা লব ও হরকে অর্থাৎ ডান পক্ষে লব ও হরকে কি করছি, root over 6 minus root over 5 দ্বারা গুণ করছি। লব ও হরকে root over 6 minus root over 5 দ্বারা গুণ করে, এটা সাইড নোট তোমরা দিবে। মানে কি গুণ করার একটা লক্ষ্য ছিল এখানে দেখো। এখন আমরা চাইলে a plus b into a minus বির একটা সূত্র প্রয়োগ করা যাবে, এই জন্য এটা গুণ করতে হলো আমাদেরকে। তাহলে কিটাকে উপরে root over 6 minus root over 5, নিচে কি হয়, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে a plus b into a minus b, অর্থাৎ সূত্র হবে a square minus b square, অর্থাৎ root over 6 a square minus root over 5 square।
তাহলে কী হবে? আমরা রুট ওভার সিক্সকে ধরলাম এ, রুট ওভার ফাইভকে বি ধরলে a plus b into a minus b সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখানে আমরা কি প্রয়োগ করেছি। তাহলে খেয়াল করো তোমরা, উপরে থাকে root over six minus root over five, আর নিচে থাকে এখানে সিক্স মাইনাস ফাইভ, অর্থাৎ এখানে স্কোয়ার রুট এবং স্কোয়ারে চলে গেছে। তাহলে কি থাকলো দেখো, আমাদের উপরে থাকবে root over six minus root over five, এখানে সিক্স থেকে ফাইভ গেলে ওয়ান। তাহলে আমরা এর মানও আছে আমাদের, ওয়ান বাই এর মানও আছে। এখন আমরা কি করব? আমাদের লক্ষ্য হচ্ছে a to the power six minus one by cube, অর্থাৎ এ মাইনাস ওয়ান বাই এর মানটা আমাদের বের করে নিতে হবে। সুতরাং a minus one by a equal to, আমরা এর মান আছে কত? Root over six plus root over five. তাহলে যেহেতু আমাদের মাইনাস আছে, আমরা মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে root over six minus root over five. এখন আমরা দেখো কি পাচ্ছি, root over six plus root over five minus root over six minus minus plus root over five. তাহলে একটু খেয়াল করে, এখানে রুট ওভার সিক্স আর সিক্সে চলে যায়, থাকবে কত? টু রুট ওভার ফাইভ, অর্থাৎ two into root over five আমাদের এখানে মাইনাস ওয়ান বাই এর মান আসছে। এখন আমাদের প্রদত্ত রাশি হচ্ছে a to the power six minus one by a cube, এটার মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে কি সমান আমরা এ কিউব দিয়ে a to the power six minus ওয়ানকে ভাগ করে দেবো। তাহলে এ টু the পাওয়ার সিক্সকে আমরা এ কিউব দিয়ে ভাগ করে দিলাম, আবার minus one by a cube. তাহলে দেখো এখানে থাকতেছে a cube minus one by a cube. এখন আমরা এটাকে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র করব, অর্থাৎ a cube minus b cube, এখানে বি হবে ওয়ান বাই এ কে আমরা কি বি হিসেবে ধরলে তাহলে a cube minus b cube সমান আসবে কি আমাদের a cube minus b cube. তো সূত্র হচ্ছে a minus b whole cube, a minus one by a whole cube plus three a b, three a b into a minus b, এটা আমাদের সূত্র। অর্থাৎ কী হবে? A minus b whole cube plus three a b into a minus b, অর্থাৎ a minus one by a.
তো এখানে আমরা সূত্র প্রয়োগ করার পর আমাদের মান বসানোর পালা। এখানে আমরা যেহেতু a minus 1 by a এর মান আমরা পেয়েছি 2 into root over 5, তাহলে তার উপর cube, 2 into root over 5 whole cube plus 3, এখানে এ এবং এ চলে যাবে, তাহলে আমাদের a minus 1 by এর মান আমরা বসাইছি 2 into root over 5। তোমরা সাইড নোট দিবা মান বসিয়ে, মান বসিয়ে, মান বসিয়ে। তাহলে এই ক্ষেত্রে একটু খেয়াল করো শিক্ষার্থীরা, গুরুত্বপূর্ণ নিয়ম। তোমাদের এখানে আসতেছে কত? 2 cube into root over 5 cube plus এখানে থাকবে কত? 6 into root over 5। তাহলে দেখো এখানে পাচ্ছি আমরা 8 ইন্টু এখানে পাচ্ছি রুট ওভার 5কে যদি আমরা একটু ভেঙে দিই, খেয়াল করো, তাহলে root over 5 square into root over 5 plus এখানে থাকে 6 ইন্টু রুট ওভার 5। তাহলে এখন আমরা কি পাচ্ছি দেখো, 8 ইন্টু এখানে থাকতেছে কত? 5, স্কোয়ার এবং রুট চলে গেলে, স্কোয়ার রুট এবং স্কোয়ার চলে গেলে তোমার 5 থাকবে, ইন্টু আবার root over 5 plus 6 into root over 5। তাহলে আমাদের এখানে থাকতে 5 8-এ 40, অর্থাৎ 40 root over 5 plus 6 into root over 5। তাহলে আমরা কত পাচ্ছি? 40 আর 6-এ 46 রুট ওভার 5। তো আমাদের আনসার চলে আসলো। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো। আগামীতে আবার তোমাদের জন্য কি ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।